ঝড় প্রচন্ড তুফান। এই সাম্পাল লাল।
আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাগরের মধ্যে যখন আবহাওয়া খারাপ থাকে তখন আমরা কিভাবে জাল তুলে থাকি, এছাড়া জাল তোলার পরে যে মাছগুলো পেয়ে থাকি সেগুলো কিভাবে সংরক্ষণ করে রাখি এবং পরবর্তীতে কিভাবে কুলে নিয়ে আসি। তো এই মুহূর্তে আমরা আমাদের বঙ্গোপসাগরে আছি, আর আমাদের সাথে একটা ছোট কাঠের ট্রলার আছে। আর এই ট্রলারের উপরে আমরা পাঁচজন মানুষ থাকি যারা সবসময় এই সাগরে জাল ফেলি এবং জাল তুলি, এবং সারা দিন রাতে যে মাছগুলো পাওয়া হয় সেগুলো পরবর্তী দিনে কূলে পাঠিয়ে দেওয়া হয়। তো সাগরে একটু আগেই সকাল হয়েছে, এখনও চারিদিকটা হালকা হালকা অন্ধকার আছে। আর এই সকালবেলা আমাদের ভাটা জাল ওঠাতেও হয়, তবে আজকে সাগরে একটু তুফান হওয়ার কারণে আমাদের জাল তুলতে একটু সমস্যা হচ্ছিল।
দাঁড়ানো যাচ্ছে না।
এরপরেও আমাদের জাল তুলতে হবে এবং যে মাছগুলো পাবো সেই মাছগুলো আমাদের ডাঙায় পাঠিয়ে দিতে হবে, কারণ এই মাছগুলোই শুটকি বানানো হয়ে থাকে। সাগরে বড় বড় ঢেউ থাকলেও স্রোত অনেক কম ছিল, এ কারণে আমাদের জাল ট্রলারের উপরে টেনে আনতে খুব একটা কষ্ট হচ্ছিল না। আর ট্রলারের সবাই খুব ধীরে ধীরে ট্রলারের উপরে জাল টেনে আনছিল।
বুটায় মাছ আছে, তলানি বুটা আমি তো দেখতে পাচ্ছি, স্কেল ফোটাই গেছে।
মাঝে মধ্যে দুই একটা বড় বড় ঢেউ যখন ট্রলারের নিচে আছড়ে পড়ে তখন আমাদের এই কাঠের ট্রলারটি বেশ জোরে দোল খায়।
প্রচুর তুফান, প্রচুর নৌকোর পর দাঁড়ানো যাচ্ছে না।
একটু আচার খাবো, আচার খেয়ে খাবো। এই পড়ে গেলাম।
ভাই, আসার কাছে গা লাগবে সমস্যা।
সাগরে এই মুহূর্তে বেশ তুফান থাকার কারণে সবাই খুব ধীরে ধীরে জাল তুলছে, কারণ এই মুহূর্তে যদি এই ভেজা ট্রলারের উপরে পড়ে যায় তাহলে বেশ ব্যথা পাবে, আর ব্যথা পেলে কাজের ব্যাঘাত ঘটে যাবে।
উঠে যাবে বুঝতে পারছি না।
শ্রীরাম গড়ান না একবারও খারাপ না বুঝলা, ওখানে নৌকো যেরকম গড়ান খাচ্ছিলাম বুঝলা। এই যে দেবদা নৌকোতে ইয়ে বসটি একবার জল মারতিস, ও বসটি একবার ছলিতে জল উঠে যাচ্ছে।
আমাদের জাল তোলা প্রায় শেষের দিকে, জালের শেষের অল্প একটু অংশই তুলতে বাকি আছে। জালের এই শেষ অংশে সকল মাছ ধরা পড়ে। আর এই মুহূর্তে সাগরের পানির রং দেখেন একেবারে ঘোলা। সাগরে যখন তুফান হয় বা বড় বড় ঢেউ হয় তখন সাগরের পানির কালারও পরিবর্তন হয়ে যায়, মানে পরিষ্কার থেকে ঘোলা পানিতে পরিণত হয়। জালের এই অংশে মাছ আটকে থাকে, এজন্য জোরে জোরে ঝাড়া দিয়েই মাছগুলো ছাড়িয়ে নিতে হয়। এভাবে জোরে জোরে ঝাড়া দিলে মাছ জালের নিচে চলে যায়।
আমি ঘুরতে চাইতে দেখে করতিস
তুমি মনে হয় বসে দাও, পড়ে যাবো।
ঢেউয়ের কারণে মাঝে মধ্যে ট্রলারে দাঁড়ানো একটু সমস্যা হয়ে যায়, আর সকালবেলা ট্রলার ভিজা থাকার কারণে মাঝে মধ্যে পা পিছলে যায়।
ওরা একটু ঘুরলাম আর আমরা তিন দিকে ঘাপাইছি।
সূর্য এখনও সেভাবে উঠতে পারেনি, মানে এইমাত্র সকাল হয়েছে আর আমরা সকাল হওয়ার আগেই আমাদের কাজ শুরু করে দিয়েছি। আর এভাবেই আমাদের সারাদিন চলতে থাকে। শুধুমাত্র জাল পাতার পরেই আমরা 2-3 ঘন্টা মতো বিশ্রাম নিতে পারি। দেখতে দেখতে আমাদের জাল তোলা প্রায় শেষ। এখন জালের শেষ অংশ, অর্থাৎ যেখানে মাছ ধরা পড়ে সেই অংশটাই টেনে তুলতে হবে। তো এই দিনে বেশ ভালো পরিমাণে মাছ পড়েছিল, এই জন্য দুইজনে টেনে তুলতে একটু কষ্ট হচ্ছিল। তবে মাছ টেনে তোলার আগে ভালোভাবে ঝাঁকি দিয়ে পরিষ্কার করে নিতে হয়, যাতে মাছে কোনো ময়লা না থাকে।
আজকে দেখো প্রচুর মাছ পড়েছে, মাছের ভাগ বেশি আজকে। এই মাছ আজকে
এত সময় আমাদের সবাই কষ্ট করার পরে এই মাছগুলো আমরা ট্রলারের উপরে তুলতে পারলাম।
মাছও অনেক।
এখানে অনেক প্রকারের মাছ রয়েছে।
আর আগে ঠান্ডা হয়নি। হ্যাঁ এইবার
দেখো আজকে প্রচুর মাছ পড়েছে, আজকে অনেক মাছ পড়েছে, তুফানও বেশি, বাতাসও বেশি, দক্ষিণে বাতাস, বিশাল তুফান হয়েছে, বিশাল তুফান।
পাঙ্কা টাঙ্কা পড়ছে,
নাও তো প্রচন্ড ঝড়, প্রচন্ড তুফান, দেখছো পাঙাশ মাছ, লাউ ফালা, বিভিন্ন আইটেমের মাছ।
দেখছো? এবার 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 এসো, বসে করো।
মাছ তোলার পরে এখন জালের দুই পাশের কিছু অংশ বাকি আছে, সেটা তোলা হয়ে গেলেই জাল তোলা কমপ্লিট হয়ে যাবে। আর এরপরেই আমরা একটু আগে যে মাছগুলো তুললাম সেই মাছগুলো কুলে পাঠিয়ে দেব। আজকে আমাদের ট্রলারে করেই মাছ কুলে নিয়ে যাব, সেটা একটু পরেই দেখতে পারবেন কিভাবে আমরা মাছ কুলে নিয়ে যাই।
আছে
আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এই ট্রলারের উপরে, এজন্য এখন একটু বসে নিচ্ছি। আমরা যেখানে ঘুমাই তার উপরেই কিছুক্ষণ বসে নিলাম, কারণ আমি ট্রলারের বাকি পাঁচজনের মতো এই তুফানের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারি না। এবার আমাদের সবার কাজ হলো একটু আগে জাল তুলে যে মাছ পেয়েছিলাম সেই মাছগুলো এখন জালের বোটা থেকে বের করে একটা নেটে এবং ঝুড়িতে রাখতে হবে। এই নেট জাল এবং ঝুড়ির মাধ্যমেই আমরা মাছ কুলে পাঠিয়ে থাকি। এতে করে মাছ যখন কুলে যাবে তখন মাছগুলো বাসায় নিয়ে যেতে সুবিধা হয়। তো দেখতে থাকেন আমরা কিভাবে জাল থেকে মাছ বের করি এবং সেই মাছগুলো নেটে এবং ঝুড়ির মধ্যে রেখে দিই।
ধরবে না, ধরবে না,
তোমার ধাক্কা দে না, তোমার ধাক্কা দে না।
পরে দেওয়ান ওঠে, জেনে হেনে বেঁচে ওঠে, বুঝতো দেওয়ান হয় না কোনো দিক হয় না।
এ লাগে 300।
হ্যাঁ, আজকে করে মাছ বেঁধেছে।
এই এক একটা ঝুড়িতে প্রায় 20 থেকে 30 কেজি মাছ ধরে থাকে। তবে বেশিরভাগ মাছই শুটকি বানানো হয়, যে কারণে মাছের ওজন 3 ভাগের 1 ভাগ হয়ে যায়।
নাও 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 নাও।
মানে 30 কেজি মাছের ওজন শুকানোর পরে 10 কেজির গায়ে চলে আসে।
সকালে মাছ মাছ দিবি কেন? আমি মাছ তুলতে আমি মাছ করে।
ওই করে তুলে দাও।
এই আসছে ঝুড়িতে জায়গা দাও, ছুরি গোটা করে মাছ ছুরি মাছ।
আজকে হরেক রকমের মাছ বেঁধেছে, বুঝছো? এই বেঁধে যা কি বেশি।
একটা বাবরি আলাদা করে
হ্যাঁ,
বাবরি আছে আলাদা করে তুই কেন?
হাতে দিবানে ইলিশ, গাগরা, মসন গাগরা, মেলা কিছু খাতে দেবো আজকে তোমাকে।
দেখতে দেখতে আমাদের দুই জালের মাছ ঝুড়িতে রাখা হয়ে গেছে। এখন প্রথম যে জালের মাছগুলো তুলেছিলাম সেই মাছগুলোর একটা ব্যবস্থা করতে হবে। আর প্রথম জালে আমরা সবথেকে বেশি মাছ পেয়েছিলাম।
বাবরি গাগরা মাছ ছিল ভাই, যাও
এই প্রথম জালে আমাদের অনেক বেশি মাছ হওয়ার কারণে আমরা একটা বড় নেট বিছিয়ে নেটের উপরে সব মাছ ঢেলে দেব, আর এই নেটে করেই আমরা মাছ কুলে নিয়ে যাব।
এই সাম্পাল লাল হ্যাঁ, ওখানে আমার রোদ বাজে। প্যাকেট টান দাও, প্যাকেট টান দাও, প্যাকেট টান দাও।
নেটের কানে ঠিক করো সব।
বাবা মানুষের আটি মাছ নেই, মানুষের আটি মাছ নেই, চক্ষু বোলা করাতে। ওই একটা পুঁটি মাছ তুললে বোতাম জল ফেলতে খেয়াল করতে মাছটা।
খেয়াল করবে, খেয়াল করে তারা তুমি গেলে চুরি মুড়ি তো সব সরাতে হবে। ঠিক আছে, হ্যাঁ।
এখন আমরা আমাদের সকল মাছ নিয়ে কূলের দিকে রওনা দিয়েছি। আর সাগরে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে রোলিং হচ্ছে, আমাদের ট্রলার চলা দেখলেই বুঝতে পারছেন। আমাদের এই ট্রলারে আরও দুইটা ট্রলারের মাছ আছে, তো সব মিলে 3 ট্রলারের মাছ নিয়েই আমরা কূলে যাচ্ছি। আর আমাদের আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের সাথেই থাকবেন।